হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকা এবং অঙ্গনওয়াড়ি সহায়িকা থেকে কর্মী পদে প্রমোশনের জন্য কিন্তু লিখিত পরীক্ষা এবং যে নোটিশ প্রকাশিত হচ্ছে। আর এই মুহূর্তে যে জেলায় নোটিশ প্রকাশিত হয়েছে আজ, অর্থাৎ 1 মার্চ 2024, যে জেলার জন্য নোটিশ প্রকাশিত হয়েছে তা হচ্ছে মালদা জেলা। মালদা জেলার বিভিন্ন ব্লকে ICDS WORKER, HELPER এবং ICDS HELPER থেকে কর্মী পদে প্রমোশনের জন্য লিখিত পরীক্ষা হবে। তার জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে আজ থেকে। দরখাস্ত নেওয়া চলবে 31শে মার্চ 2024 পর্যন্ত। আজকের ভিডিওতে আমি যে বিষয়টি তুলে ধরবো তা হচ্ছে যে ICDS WORKER হেল্পারদের বেতন কত এবং ICDS WORKER এবং HELPER পদে যে লিখিত পরীক্ষা এবং কত নম্বরের পরীক্ষা হবে, পরীক্ষার সিলেবাস কী রয়েছে, পুরোটাই আজকের ভিডিওতে বলবো। এছাড়া আজকের ভিডিওতে আমি তুলে ধরবো যে কিভাবে ICDS WORKER, HELPER এবং promotion, helper to worker পদে প্রমোশনের জন্য কিভাবে অ্যাপ্লিকেশন করবে, পুরোটাই আজকের ভিডিওতে তুলে ধরবো। পুরো ভিডিওটি তোমরা মন দিয়ে দেখে নাও। দেখো, প্রথমেই আমি যে বিষয়টির দিকে তোমাদের চোখ রাখতে বলবো তা হচ্ছে যে মালদা জেলায় এই মধ্যে মালদা জেলায় বিভিন্ন ব্লকে, মালদা জেলার বিভিন্ন ব্লকে ICDS WORKER, HELPER এবং HELPER থেকে WORKER পদে প্রমোশনের জন্য দরখাস্ত নেওয়া শুরু হয়েছে আজ থেকে। এই যে আবেদন শুরুর তারিখ 1 মার্চ 2024 এবং শেষ 31শে মার্চ 2024, অর্থাৎ 31শে মার্চ 2024 পর্যন্ত এই আবেদন প্রক্রিয়া চলবে। ICDS ওয়ার্কারদের বেতন কত? ICDS ওয়ার্কারদের দেখো যে সাম্মানিক মাসিক ভাতা তা হচ্ছে 4500 টাকা এবং অতিরিক্ত ভাতা 3750, টোটাল হচ্ছে 8250 টাকা হচ্ছে ICDS ওয়ার্কারদের টোটাল যে স্যালারি 8250 টাকা। এবং ICDS হেল্পারদের স্যালারি হচ্ছে 6300 টাকা, টোটাল স্যালারি 6300 টাকা। এ হলো মূল যে বেতন ICDS WORKER এবং ICDS হেল্পারদের। এবারে দেখো, আমি যে বিষয়টা জানাবো সেটা হচ্ছে যে ICDS এই যে WORKER এবং HELPER পদে যে পরীক্ষা হবে, এছাড়া প্রমোশনেরটাও আমি বলবো পরে, কত নম্বরে লিখিত পরীক্ষা হবে। ICDS WORKER এবং HELPER পদে যে নিয়োগ, সেক্ষেত্রে লিখিত পরীক্ষা হবে 90 নম্বরের, 90 নম্বরের লিখিত পরীক্ষা হবে ICDS WORKER এবং HELPER উভয় ক্ষেত্রেই, এবং 10 নম্বরের ইন্টারভিউ, 10 নম্বরের ইন্টারভিউ, এ হচ্ছে টোটাল নম্বর, অর্থাৎ মোট হচ্ছে 90 প্লাস 10 100 নম্বরের পরীক্ষা। কিন্তু এই 90 নম্বরের লিখিত পরীক্ষায় প্রথমে কোয়ালিফাই করতে হবে, তারপর কিন্তু ইন্টারভিউয়ের জন্য ডাক পাবে। এবারে আসি, এটা কিন্তু ICDS WORKER এবং HELPER পদের জন্য। আমি পরবর্তী অর্থাৎ আজ এই ভিডিওতে আমি বলবো প্রমোশনের ক্ষেত্রে কত নম্বরের পরীক্ষা হবে। দেখো, ICDS WORKER এবং HELPER পদের ক্ষেত্রে প্রথমে 90 নম্বরের যে লিখিত পরীক্ষা, সেক্ষেত্রে হবে বাংলা ভাষায় একটা প্রবন্ধ রচনা 150 শব্দের মধ্যে, সেখানে থাকবে 15 নম্বর। তারপর পাটিগণিত থেকে থাকবে 20 নম্বর। এখানে উল্লেখ করা আছে ক্লাস 8 লেভেল, ক্লাস 8 লেভেলে আমি বলবো তোমাদেরকে যে যা পরীক্ষার যে ট্রেন্ড, যা কোশ্চেন দেখা যাচ্ছে তাতে করে তোমাদেরকে কিন্তু ক্লাস 10 পর্যন্ত অর্থাৎ মাধ্যমিক লেভেলের অঙ্ক কিন্তু প্র্যাকটিস করতে হবে। তারপর পুষ্টি, জনস্বাস্থ্য ও নারী সামাজিক অবস্থান থেকে 15 নম্বর। তারপর ইংরেজি থেকে থাকবে বিভিন্ন রকম সরল মানে সহজ সহজ জিনিস থাকবে ইংরেজি থেকে থাকবে 20 নম্বর। আর সাধারণ জ্ঞান জিকে থেকে থাকবে 20 নম্বর। ICDS পরীক্ষার প্রস্তুতির জন্য আমার চ্যানেলে যুক্ত হতে পারো। যদি চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ICDS WORKER এবং HELPER, এছাড়া promotion, ICDS helper to worker পদে প্রমোশনের ক্ষেত্রে প্রস্তুতির জন্য আমার চ্যানেলে যুক্ত হতে পারো। দেখো, এই হচ্ছে মোট 90 নম্বরের লিখিত পরীক্ষা এবং 10 নম্বর হচ্ছে ইন্টারভিউ। এটা হচ্ছে ICDS WORKER এবং HELPER উভয় পদের ক্ষেত্রে। এবারে আসি যে ICDS যে প্রমোশন, HELPER টু WORKER পদে প্রমোশনের ক্ষেত্রে কি থাকবে। এই যে পাটিগণিত দেখছো, মানে WORKER টু HELPER পদে, সরি HELPER টু WORKER পদে প্রমোশনের ক্ষেত্রে পাটিগণিত থেকে থাকবে 10, আর পুষ্টি এটা থেকে থাকবে 10, আর যে ইংরেজি থেকে থাকবে 10, আর জিকে থেকে থাকবে 5। তাহলে 10 10 20 10 30 35, 35 নম্বরের লিখিত পরীক্ষা হবে প্রমোশনের ক্ষেত্রে। বারবার করে বলছি, এটা প্রমোশনের ক্ষেত্রে যে লিখিত পরীক্ষা সেক্ষেত্রে 35 নম্বর এবং 5 নম্বরে থাকবে ইন্টারভিউ, এ হলো 40। আর থাকবে কি অভিজ্ঞতার ভিত্তিতে, অভিজ্ঞতার ভিত্তিতে থাকবে হচ্ছে 10। অভিজ্ঞতার ভিত্তিতে বিভিন্নভাবে ভাগ হবে সেই অভিজ্ঞতাটা, অর্থাৎ টোটাল নম্বর হচ্ছে 50। অভিজ্ঞতার ভিত্তিতে কীরকম? অভিজ্ঞতার ভিত্তিতে কারোর যদি 11 বছর বেশি যদি কাজ করে, 11 বছরের বেশি, তাহলে সেক্ষেত্রে ফুল নম্বর পাবে 10। যদি 8 বছরের বেশি কাজ করে সেক্ষেত্রে পাবে হচ্ছে 5। এইরকমভাবে কিন্তু নম্বরটা বিভাজন করা হয়েছে। এবার বলি যে শিক্ষাগত যোগ্যতা কি। শিক্ষাগত যোগ্যতা দেখো যে ICDS WORKER এবং HELPER, ICDS WORKER এবং HELPER উভয় পদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা কিন্তু এইচএস এবং বয়স কত হবে? 18 থেকে 35, 18 থেকে 35 সকল শ্রেণীর প্রার্থীদের জন্য কিন্তু বয়স হতে হবে 18 থেকে 35, ঠিক আছে। এ হলো শিক্ষাগত যোগ্যতা এবং বয়স। আর হ্যাঁ, অবশ্যই প্রার্থীকে কিন্তু যে এলাকার জন্য আবেদন করবে সেই এলাকার স্থানীয় বাসিন্দা হতে হবে। তো চলো, তোমরা দেখলে আমি তোমাদেরকে বললাম। আরেকটা কথা, হ্যাঁ, ICDS HELPER থেকে WORKER পদে প্রমোশনের ক্ষেত্রে বয়স হতে হবে কিন্তু 65 বছর পর্যন্ত কিন্তু হতে হবে, ঠিক আছে? ঊর্ধ্বসীমা 65। তো চলো আমি তোমাদেরকে অফিসিয়াল ওয়েবসাইটে দেখাই যে তোমরা কিভাবে আবেদন করবে। তোমাদেরকে বলে রাখি যে আবেদন কিন্তু অফলাইনে করা যাবে না, পুরোটাই কিন্তু অনলাইনে। কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবে আমি তোমাদেরকে দেখাচ্ছি, চলো দেখো।
এই যে বন্ধুরা, তোমরা যেমনটা দেখতে পাচ্ছ যে মালদা জেলার অফিসিয়াল ওয়েবসাইটে আমি চলে এসেছি। এখানে দেখো, তোমরা দেখতে পাচ্ছ এখানে যে notification regarding recruitment for direct Anganwadi worker, direct Anganwadi helper and promotion to the post of Anganwadi worker from Anganwadi helper of Old Malda ICDS project. আমি প্রথমেই বললাম যে মালদা জেলার বিভিন্ন ব্লকে কিন্তু এই অনলাইন অ্যাপ্লিকেশন প্রক্রিয়া শুরু হয়েছে। এই যে দেখো স্টার্ট ডেট তোমরা দেখতে পাচ্ছ যে 1 মার্চ 2024 এবং এন্ড ডেট 31 মার্চ 2024। তো তোমরা যে এই যে এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট তোমাদেরকে দেখাচ্ছি। এবার আমি তোমাদেরকে নোটিশটি থেকে দেখাচ্ছি যে কিভাবে তোমরা অ্যাপ্লিকেশন করবে। এই যে দেখো বন্ধুরা, এই যে হবিবপুর মালদা, এটা হবিবপুর ব্লকের ক্ষেত্রে হবিবপুর সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্প সেই জায়গার। তো মালদা জেলার এই যে দেখো নোটিশের তারিখটা দেখতে পাচ্ছ 29/2/2024। এক্ষেত্রে দেখো তোমাদেরকে দেখায় যে এখানে যেমনটা বললাম যে প্রার্থীকে অবশ্যই ভারতীয় নাগরিক হতে হবে, ন্যূনতম শিক্ষাগত যোগ্যতা এই অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকার ক্ষেত্রে উচ্চ মাধ্যমিক পাস হতে হবে, বয়স হতে হবে 18 বছর, 18 থেকে 35 বছর হতে হবে, আর স্থায়ী বাসিন্দা হতে হবে যে ব্লকের জন্য আবেদন করবে। তারপর দেখো যে পরীক্ষার যে সিলেবাস আমি সবটাই বলেছি পরীক্ষার সিলেবাস। আর এবারে দেখো এই আবেদন করবে কিভাবে সেইটা এখানে দেখিয়ে দিই। দেখো আবেদন করার শুরুর তারিখ হচ্ছে 1 মার্চ 2024 এবং শেষ তারিখ 31 মার্চ 2024। আবেদন করবে কিভাবে, এই যে আবেদন করবে কিভাবে দেখো যে আবেদনকারীদের নিম্নলিখিত ওয়েবসাইট বা পোর্টালের মাধ্যমে অনলাইনে আবেদন জমা করতে হবে। কি ওয়েবসাইটটা দেখো, http://maldaiCDSrecruitment.in, এই ওয়েবসাইটের মাধ্যমে অ্যাপ্লিকেশান করতে হবে। অ্যাপ্লিকেশান করার জন্য কী কী লাগবে দেখো, অনলাইনে দরখাস্ত করার সময় সমস্ত যে প্রমাণপত্র সেগুলোর স্ক্যান কপি ওয়েবসাইটে বা পোর্টালে আপলোড করতে হবে। সাম্প্রতিক সময়ে তোলা যে রঙিন ছবি সেটা করতে হবে। তারপর কালো কালিতে আবেদনকারী সম্পন্ন স্বাক্ষর করতে হবে, ঠিক আছে। তাহলে তোমরা দেখলে তোমরা হচ্ছে অনলাইনে আবেদন করে দাও এই ওয়েবসাইটের মাধ্যমে। মালদা জেলার বিভিন্ন ব্লকের ক্ষেত্রে কিন্তু এই আবেদন প্রক্রিয়া চলছে, মালদা জেলার প্রত্যেকটা ব্লকে কিন্তু এই আবেদন প্রক্রিয়া চলছে। তোমরা এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করে দাও।
দেখো, তোমরা দেখলে যে কিভাবে আবেদন করবে। আমি পরবর্তী ভিডিওতে কোন ব্লকে, মালদা জেলার কোন ব্লকে কতগুলো ভ্যাকান্সি রয়েছে পুরো ডিটেলসে ভিডিও নিয়ে আসবো। তো এখনকার মতো এই পর্যন্ত। যদি আমার চ্যানেল নতুন হও তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দেবে। এখনকার মতো এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Thank you so much.